মহাকুম্ভে যে মর্মান্তিক দুর্ঘটনা, মৌনী অমাবস্যায় স্নান করতে গিয়ে হুড়োহুড়ি পড়ে যায় এবং তাতেই পদপৃষ্ট হয়ে অন্ততপক্ষে তেরো তিরিশ জনের মৃত্যু হয়েছে এবং যা খবর পাওয়া গিয়েছে আহতর সংখ্যাটাও কিন্তু ষাট জন। আর এই মহাকুম্ভে যে হুড়োহুড়ি পদপৃষ্ঠের ঘটনা, তাতেই বাংলারও দুই বাসিন্দা রয়েছে। অন্তত দুই বাসিন্দার এখনো পর্যন্ত মৃত্যুর খবর সামনে আসছে। মহাকুম্ভে মৃত্যু বিজয়গঞ্জের প্রৌঢ়ার মৃত্যু, পঁয়ষট্টি বছরের বাসন্তী পোদ্দারের, বিজয়গড়ের প্রৌঢ়া বাসন্তী পোদ্দারের মৃত্যু হয়েছে। Kolkata থেকে রওনা দিয়েছিলেন সোমবার, সঙ্গে ছিল দিদি, মেয়ে এবং ছেলে। চরম অব্যবস্থার অভিযোগ করছে পরিজনরা। এদিকে মৃত্যু হয়েছে শালবনীর উর্মিলা ভূঁইয়ার। সোমবার বিকেলে প্রয়াগরাজে রওনা দেন, সঙ্গে ছিলেন স্ত্রী, মা, শাশুড়ি সহ সাতজন। রাতে ছিলেন ভারত সেবাশ্রম আশ্রমে, ভোরে পুণ্যস্নানে গিয়ে আর ফেরা হলো না। মহাকুম্ভে মৃত্যু বিজয়গড়ের প্রৌঢ়ার মৃত্যু পঁয়ষট্টি বছরের বাসন্তী পোদ্দারের। Kolkata থেকে রওনা সোমবার, সঙ্গে ছিল দিদি, মেয়ে এবং ছেলে। চরম অব্যবস্থার অভিযোগ করছে পরিজনরা। কুম্ভে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, মৌনী অমাবস্যায় অমৃত স্নান সারতে গিয়ে হুড়োহুড়ি পড়ে যায়, পদপৃষ্ট হয় বহু, তিরিশ জনের মৃত্যু হয়, অন্তত নব্বই জন আহত হয়েছেন বলে খবর পাওয়া গিয়েছে। স্নান শুরুর আগেই এই দুর্ঘটনা ঘটে বলে জানা যায়, আর তাতেই মৃত্যু হয় বাংলারও বাসিন্দার। মহাকুম্ভে মৃত্যু হয়েছে বিজয়গড়ের প্রৌঢ়ার, মৃত্যু পঁয়ষট্টি বছরের বাসন্তী পোদ্দারের। বাসন্তী পোদ্দারের আত্মীয়রা কি বলছেন শোনাবো আপনাদের।
ভিড়ের চাপে পড়ে গেছে না কি করেছে তাও বলতে পারবো না। না আসলে তো আজকে ও বলছে একরকম, ও বলছে একরকম, ওদের মুখে তো সঠিক শুনতে পাচ্ছি না। আমরা তো দূরের মানুষ, আমরা কি করে বুঝবো বলো বল।
কবে রওনা দিয়েছিলেন ওনারা?
এনরা এখান থেকে সোমবারে গেছে, আর এটা মঙ্গলবারের ঘটনা।
আমি জাস্ট সকালবেলায় জানতে পারলাম যে এরকম কুম্ভমেলায় গিয়েছিলেন, ওখানে কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে কি হয়েছে কিছুই বলতে পারবো না। জাস্ট আমি এই আসলাম, আমার পিসি হয় তো শুনে আমি এসেছি, আমি এর আর বেশি কিচ্ছু জানি না, কোনো ভাষা নেই তো বলার। পুণ্য স্নানে করতে গিয়ে এরকম একটা মর্মান্তিক ঘটনা হবে আমরা তো আশা করিনি।
পুলিশ প্রশাসনের কি আরও নজরদারি দেওয়া দরকার ছিল?
এত ভিড়ের মধ্যে কি বলবো, লক্ষ লক্ষ লোক, তার মধ্যে কি বলবো, কিচ্ছু বলার নেই।
আর এই ঘটনার পরে চরম অব্যবস্থার অভিযোগ করছেন পরিবারের তরফে, এই অভিযোগ করা হয়েছে। মৃতার ছেলে তিনি নিউজ টাইমের প্রতিনিধিকে কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো আপনাদের।
একসাথে এতগুলো লোক হয়ে যায়, যেরকম বললাম একই ঘটনা তো, মানে চারিদিক থেকে লোকরা এসে কভারেজ করে দেয়।
হুম। আচ্ছা, তারপর?
ওটার জন্য মানে কোনো পুলিশ বা কোনো ভলেন্টিয়ার কেউই ছিল না, থাকলে এই ঘটনাটা হতো না।
আচ্ছা, মানে কোনো পুলিশি নিরাপত্তাই ছিল না ওখানে বলছেন?
না, দেড় ঘন্টার মতন কেউ ছিল না।
আচ্ছা, মানে দেহ পড়েছিল দেড় ঘন্টা কেউ আসেনি। হাসপাতালে কি নিয়ে যাওয়া হয়েছিল আপনার মাকে?
হ্যাঁ হ্যাঁ,
মানে কতক্ষণ পরে নিয়ে যাওয়া হলো?
দেড় দু ঘন্টা পরেই, মানে তার মধ্যে যতদূর আমরা চেষ্টা করেছিলাম সেরকম কোনো রেসপন্স আসেনি।
দেড়। হুম।
ভাবলাম হয়তো সেন্স হারিয়ে গেছে বা কিছু।
আচ্ছা। হুম, তারপর ওখানে পুলিশের তরফ থেকে কি বা প্রশাসনের তরফ থেকে আপনাদের কিছু বলা হয়েছে? আপনাদের সঙ্গে?
একে তো কিছু ডেথ সার্টিফিকেট দেয়নি, অ্যাম্বুলেন্সটা দিয়েছে শুধু।
মহাকুম্ভে মৃত্যু বিজয়গড়ের প্রৌঢ়ার, মৃত্যু পঁয়ষট্টি বছরের বাসন্তী পোদ্দারের। এ বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র।
মহাকুম্ভ মেলায় বিপর্যয়, এবং এই বিপর্যয় ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে কমপক্ষে তিরিশ জনের মৃত্যু হয়েছে এবং সেই তিরিশ জনের মধ্যেই একজন রয়েছে শহর Kolkata র বাসিন্দা, টালিগঞ্জের পঁচানব্বই নম্বর ওয়ার্ডের বাসিন্দা বাসন্তী পোদ্দার। তিনি সোমবার দিন রবিবার দিন তার ছেলে মেয়ে এবং তার বড় দিদি পুষ্পা সাহাকে সঙ্গে নিয়ে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন Kolkata থেকে এবং তারপরেই মঙ্গলবার রাতে তারা সেখানে পৌঁছায় এবং বুধবার রাতে কুম্ভে স্নান করার জন্য তারা বুধবার রাত বারোটা নাগাদ তাদের হোটেল থেকে বেরিয়ে আসেন এবং তারপরেই ঘটে বিপর্যয়। এবং তার ছেলের তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে, তার মা যখন পড়ে যান তার উপর থেকে একের পর এক মানুষ হুড়োহুড়ি করে ছুটছিলেন, তখন তা তিনি বিভিন্ন প্রশাসন অর্থাৎ আশেপাশে যেসব পুলিশ আধিকারিকরা ছিলেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন। তবে প্রায় দেড় ঘন্টা তার মা অচৈতন্য অবস্থায় ওখানে পড়ে থাকলেও কোনো পুলিশ আধিকারিকরা সেখানে উপস্থিত হয়নি। দেড় ঘন্টা পর তার মাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় এবং যতক্ষণে হাসপাতালে নিয়ে যাওয়া হয় ততক্ষণে তার মায়ের মৃত্যু হয়েছে। আমি একবার ছবিটা দেখাবো। এই যে বাড়ি, একেবারে বাসন্তী পোদ্দারের বাড়ি, ঠিক এই জায়গায় টালিগঞ্জের পঁচানব্বই নম্বর ওয়ার্ডে তার বাড়ি। তার বাড়িতে এখন শুধুমাত্র রয়েছে তার স্বামী এবং ঘটনা শোনার পর একের পর এক তার আত্মীয়রা যেমন উপস্থিত হচ্ছেন, তার পাশাপাশি প্রতিবেশীরা তারাও আসছেন, তারা জানাচ্ছেন বাসন্তী দেবী তিনি কিন্তু পুজো আর্চা করতে খুব ভালোবাসতেন এবং মাঝে মাঝে বিভিন্ন দর্শনীয় স্থানে ছেলে মেয়েকে সঙ্গে করে তিনি চলে যেতেন এবং তার পাশাপাশি তার ছেলেরও কদিন পর বিয়ে ছিল, তাই সদ্য একটি ফ্ল্যাটও তিনি কিনেছিলেন। ফলে কুম্ভ মেলা থেকে ফিরে এসে নিজের ছেলের বিয়ের তোড়জোড় শুরু করবেন এমনই কিন্তু তার পরিকল্পনা ছিল। তবে কুম্ভ মেলায় যাওয়া কিন্তু একেবারে হঠাৎই তিনি ঠিক করেছিলেন, কারণ সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন চ্যানেলে দেখার পর তারও নিজের ইচ্ছে হয়েছিল যে তিনি কুম্ভ মেলা যাবেন, তাই হঠাৎই কিন্তু কুম্ভ মেলা যাওয়ার প্ল্যান করেন এবং সে কারণেই তার স্বামী যেহেতু ব্যবসায়ী তিনি যেতে পারেননি, তাই ছেলে মেয়ে এবং সঙ্গে দিদিকে নিয়েই তিনি কিন্তু রওনা দিয়েছিলেন কুম্ভ মেলার উদ্দেশ্যে। ফিরে এসে ছিল তার একাধিক পরিকল্পনা, তবে সব কিছুই এখন রয়ে গেল অসম্পূর্ণ। তবে ঘটনার পর থেকে পরিবারের সদস্যরা, প্রতিবেশীরা, এমনকি স্থানীয় কাউন্সিলর, মন্ত্রী অরূপ বিশ্বাস সকলেই কিন্তু সবাই কিন্তু প্রশ্ন করছেন পুলিশি ব্যবস্থা নিয়ে। তারা দাবি করছেন যে দেহ দেওয়ার সময় যে একটি কাগজ দেওয়া হয়েছে সেটি কোনো রকম ডেথ সার্টিফিকেট না, অর্থাৎ যখন দেহ দেওয়া হয় তখন কোনো রকম ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি, এমনকি ময়না তদন্ত করা হয়েছে কিনা সেই নিয়েও তাদের কিন্তু প্রশ্ন রয়েছে।
হুম।
এবং তার ছেলে অভিযোগ করছে যখন ঘটনা ঘটে সেই জায়গায় কোনো রকম পুলিশ আধিকারিকরা তারা কিন্তু উপস্থিত ছিলেন না এবং তারা আরও বলছেন যদি পুলিশি নিরাপত্তা ব্যবস্থা আরেকটু জোরদার করা হতো তাহলে হয়তো এই দুর্ঘটনা এড়া এড়ানো যেত, এমনটাই দাবি করছেন এখানকার স্থানীয় বাসিন্দারা, তার পরিবারের সদস্যরা, এমনকি মন্ত্রী অরূপ বিশ্বাস এবং কাউন্সিলরও। তবে যেহেতু তারা দাবি করছেন কোনো রকম ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি, যে কাগজ সামনে এসেছে সেখানে দেখা যাচ্ছে শুধুমাত্র ছেলের সই রয়েছে এবং দেহ যে তাদেরকে হ্যান্ড ওভার করা হয়েছে সেই সেটা লেখা রয়েছে, এমনকি দেহ নিয়ে আসার জন্য শুধুমাত্র একটি অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে, কোনো রকম ব্যবস্থা করে দেওয়া হয়নি, এমনটাই তারা দাবি করছেন। সেক্ষেত্রে Kolkata য় দেহ নিয়ে আসার পর প্রথমে নিয়ে যাওয়া হবে গল্ফগ্রিন থানাতে, সেখান থেকে যদি প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে ময়নাতদন্তের জন্য দেহ নিয়ে যাওয়া হবে, তারপর মৃত্যুর সঠিক শংসাপত্র তৈরি করা হবে এবং তারপরেই পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হবে। তবে ঘটনার পর থেকে সবাই একেবারে শোকের ছায়া পড়েছে একদিকে যেমন পরিবারের সদস্যদের মধ্যে, অন্যদিকে প্রতিবেশীদের মধ্যে। সবার মুখে একটাই কথা, যদি আরেকটু পুলিশি নিরাপত্তা ব্যবস্থা সুদৃঢ় করা হতো তাহলে হয়তো এই ঘটনা ঘটতো না, বাসন্তী দেবীর সমস্ত অসম্পূর্ণ কাজ হয়তো সম্পন্ন হতো। ক্যামেরায় স্বপনের সঙ্গে প্রতিবাত্রের report, News Time Bangla, Kolkata.